কেন নব্বই পার্সেন্ট বিজনেস ফেল করে? একটা বিজনেস শুরু হওয়ার পর নর্মালি দেখা যায় যে এক বছরের মাঝে কিন্তু বেশিরভাগ মানুষের ব্যবসাটাই হচ্ছে ধ্বংস হয়ে যায়। এর কিন্তু কিছু নির্দিষ্ট কারণ রয়েছে। এই কারণগুলো জেনে যদি আপনি বিজনেস শুরু করতে পারেন, সেক্ষেত্রে আপনার ব্যবসা ধ্বংস হওয়ার কোনো চান্স থাকবে না। সেক্ষেত্রে এই ভিডিওতে টপ ফাইভ টপ ফাইভ গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওতে একটি লাইক প্রদান করে কন্টিনিউ করুন। প্রথমেই বলে রাখি, ব্যবসা ফেল করার প্রধান কারণ হচ্ছে মার্কেট না বুঝে হচ্ছে ব্যবসা শুরু করা। আপনি একটা ব্যবসা শুরু করলেন, টাকার গরমে শুরু করে ফেললেন, আপনার কাছে হিউজ টাকা ছিল বা হিউজ মূলধন ছিল, বাট আপনি যে ব্যবসাটা শুরু করেছেন সেই ব্যবসার হচ্ছে আপনি মার্কেট যাচাই করেন নাই। সাধারণ পাবলিক বা যারা হচ্ছে এই প্রোডাক্ট ক্রয় করবে তাদের কাছে এই প্রোডাক্টের আপনার ডিমান্ড বা চাহিদা কতটুকু, এই বিষয়টি হচ্ছে আপনি যাচাই করেন নাই। যদি ভালোভাবে যাচাই করতেন তাহলে হচ্ছে আপনার বিজনেসটা ফেল করতো না। সেক্ষেত্রে আপনি যদি নতুন একটি বিজনেস শুরু করেন, সেটি ছোটো বিজনেস হতে পারে বা লার্জার স্কেলে বড় বিজনেস হতে পারে, আপনাকে প্রথমেই আপনার বিজনেসের মার্কেট সম্পর্কে বিস্তারিত একটি ধারণা রাখতে হবে। পাশাপাশি ওই মার্কেট সম্পর্কে রিসার্চ করে দেন হচ্ছে আপনাকে বিজনেসটা শুরু করতে হবে। পরবর্তীতে দুই নম্বরে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ভুল পার্টনারের সাথে ব্যবসা শুরু করা। দেখেন, আপনি একটা ব্যবসা শুরু করছেন, ওই ব্যবসা সম্পর্কে আপনার হিউজ একটা ধারণা ছিল, আপনি অনেক কিছু এই বিষয়ে জানছেন, দেন হচ্ছে আপনি বিজনেসে এসেছেন। বাট আপনি যে পার্টনারটা সিলেক্ট করছেন, যার সাথে আপনি পার্টনারশিপে কাজটা করতেছেন, সে এই বিজনেস সম্পর্কে কতটুকু জানে, উনার বিজনেস সম্পর্কে আইডিয়া বা ধারণা কতটুকু। আপনি যদি এই জায়গাতে ফেল করেন তাহলে কিন্তু আপনার বিজনেস এক বছরের মাঝে ধ্বংস হয়ে যাওয়ার পথেই এগিয়ে যাবে। তাই আমি বলছি, নতুন বিজনেস যারা শুরু করবেন তারা সবসময় আপনার পার্টনার যেন যথেষ্ট মেধাবী হয়, সে যেন ব্যবসা সম্বন্ধে যথেষ্ট মেধা বা জ্ঞান রাখে, ওই বিষয়টা লক্ষ্য রেখে দেন হচ্ছে আপনি পার্টনার সিলেক্ট করবেন, তাহলে হচ্ছে আপনার ব্যবসাটা ফেল করা থেকে রক্ষা পেয়ে যেতে পারে। পরবর্তীতে তিন নম্বরে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে কাস্টমারের সাথে খারাপ আচরণ করা। অনেকেই আছেন যে আপনার দোকানে একটা কাস্টমার গেল, উনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের হচ্ছে কেনাকাটা করলো বা উনি কম টাকারই কেনাকাটা করছে, বাট আপনার দোকানে অনেক বেশি ভিড় থাকার কারণে আপনি ওনাকে বলতেছেন যে হয়েছে আপনার হয়েছে, আপনি যান যান যান, হইলে আপনারটা নিয়ে আপনি চলে যান। এরকমভাবে কিন্তু আমরা অনেক সময় কাস্টমারদের সাথে ব্যবহার করি। এইটা কিন্তু অনেক বেশি ব্যাড ইফেক্ট ফেলে। এই ক্ষেত্রে কি দেখা যায়, একটা কাস্টমার যদি আপনার দশ টাকার একটা জিনিসও আপনার দোকানে কিনতে আসে, বাট এসে যদি এই ধরনের আপনার বিহেভিয়ার শিকার উনি হন, ফিউচারে কিন্তু আপনার দোকানে উনি আসবে না, উনি কখনোই ফিউচারে আপনার দোকানে আসবে না। ওনার কিন্তু মাইন্ডসেটে বা কাস্টমার যারা আছে, কাস্টমারের মাইন্ডসেটটাই ওই রকম, তাদের মাইন্ডসেটে দোকানদারদের ছোটো ছোটো ভুল বা ছোটো ছোটো খারাপ আচরণ কিন্তু তাদের মাইন্ডসেটে সব সময় গেঁথে যায়। সেই ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ব্যবসার সঠিক লক্ষ্যমাত্রা ঠিক না করা। দেখেন, আপনি একটি ব্যবসা শুরু করছেন, এখানে হচ্ছে আপনি যদি লক্ষ্যমাত্রা নির্ধারণে ভুল পদক্ষেপ নেন, সেটি কিন্তু আপনার ব্যবসার জন্য অনেক বেশি ব্যাড ইফেক্ট ফেলবে। কিভাবে ফেলবে? সামনে পাঁচ বছর আপনি কোন প্ল্যানে আগাচ্ছেন বা কোন প্ল্যানে আগাবেন, এটা যদি আগে থেকে আপনি সিলেক্ট না করেন, তাহলে কিন্তু বিভিন্ন পদক্ষেপে আপনি ভুল করে বসবেন। সেক্ষেত্রে আপনাকে আপনার ব্যবসার সঠিক লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে হবে। ব্যবসাটা আস্তে আস্তে কিভাবে বড় করা যায়, কোথায় কত টাকা ইনভেস্ট করা উচিত, এই বিষয়গুলো নির্ধারণ করে রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ। পরবর্তীতে সর্বশেষ যে বিষয়টি, সেটি হচ্ছে মানি ম্যানেজমেন্টের সমস্যা। আমাদের হাতে ধরেন দশ লক্ষ টাকা ছিল, প্রথমেই আমরা না বুঝে দশ লক্ষ টাকা দিয়েই হচ্ছে বিজনেসটা স্টার্ট করে দিয়েছি। এমনকি ওই টাকা দিয়ে না হলে আমরা হচ্ছে ঋণ নিয়েছি বা ব্যাংক থেকে উঠিয়েছি বা কারো কাছ থেকে হাওলাত নিয়েছি। এই বিষয়গুলো যখন আপনি করে ফেলেছেন, এমনকি ভালো একটা প্রফিট আসার পরেও আপনি সঠিক পরিমাণে টাকা পয়সা রাখতেছেন না, এটা কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে অনেক বেশি বিপদ ডেকে আনবে। কারণ আপনার এইরকম সিজনও যাবে যখন হচ্ছে আপনার ওই রকম প্রফিটটা হবে না, নিজের ঘর থেকে সঞ্চয়ের টাকা এনে আপনাকে বিজনেসটা কন্টিনিউ করতে হবে। বাট আপনি যদি মানি ম্যানেজমেন্টে ভুল করেন, টাকা পয়সা সঠিক জায়গায় সঠিক পরিমাণে না রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এইগুলা পরবর্তীতে ইনভেস্ট করতে পারছেন না। এই ছিল আজকের নব্বই পার্সেন্ট বিজনেস প্রথম বছরে ধ্বংস হয়ে যাওয়ার বা ফেল করার যে কারণগুলো বা প্রধান বিষয়গুলো, সেই বিষয়গুলো আপনাদের সাথে সঠিকভাবে বিশ্লেষণ সহ আলোচনা করার চেষ্টা করেছি। অবশ্যই যারা হচ্ছে নতুন ব্যবসায়ী বা যারা হচ্ছে ব্যবসা কন্টিনিউ করতেছেন, এই বিষয়গুলো অবশ্যই মেনে কাজ করবেন, তাহলে আপনার ব্যবসা অনেক বড় পর্যায়ে চলে যাবে। ধন্যবাদ।